নোয়াখালীর কোম্পানীগঞ্জে রক্তদানকারী সামাজিক সংগঠন we for your ১৫তম বর্ষে পদার্পণ উপলক্ষে বর্ণাঢ্য আয়োজনে স্বেচ্ছাসেবী মিলন মেলা ও সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী জেলা প্রতিনিধি বেল্লাল হোসেন নাইমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। উপজেলার বসুরহাট বাজারের নির্ঝর কনভেনশন সেন্টারে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ইব্রাহিম মোহাম্মদ সাইমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান গোলাম শরীফ চৌধুরী পিপুল। দাতা সদস্য ফরিদা ইয়াসমিন মুক্তার সঞ্চালনায় অনুষ্ঠানে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পারভিন আক্তার মুরাদ, সংগঠনের প্রতিষ্ঠাতা ফয়সাল মাহমুদ, সংগঠনের দাতা সদস্য বেলায়েত হোসেন বেলাল। অনুষ্ঠানে সংগঠনের বিভিন্ন কর্মকাণ্ডের উপর একটি প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয়। এছাড়াও সংগঠনের ১৫তম বর্ষপূর্তি উপলক্ষে বাৎসরিক স্মরণিকার মোড়ক উন্মোচন করা হয়। একই সাথে রক্তদাতাদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। শেষে মানবিক কাজে বিশেষ অবদান রাখায় বৃহত্তর নোয়াখালীর বেশ কিছু সংগঠনকে সম্মাননা দেওয়া হয়। উল্লেখ্য, স্বেচ্ছাসেবী রক্তদানকারী সামাজিক সংগঠন we for you ২০১০ সালের ৫ মে প্রতিষ্ঠা হয়। এরপর থেকে ১৮,০০০ ব্যাগ রক্তদানের মধ্য দিয়ে ১৫তম বর্ষে পদার্পণ করে। রক্তদান ছাড়াও সমাজের অসহায় হতদরিদ্রর পাশে দাঁড়ায় সংগঠনটি। মানুষের পাশে দাঁড়ানোই সংগঠনটি একাধিকবার সম্মাননা পেয়েছেন।